আবার বসে পড়েছি। বাবা কি বিশাল বিশাল ফ্লোর, যে ধারণা করতে পারবে না।
না না, সেই আলিবাবা আলিবাবা চল্লিশ চোরের মতন বন বন করে ঘুরছি, কিছুতেই মনে পড়ছে না চিচিং ফাঁক না আলু ফাঁক না বেগুন ফাঁক না ঝিঙে ফাঁক, কিন্তু বেরোতে পারছি না।
পুরো
তো অনেক কষ্টে জিজ্ঞেস করলাম যে how could we go out, we are travelling and moving in the same area, same space, first, second and third time, so we want to get exit. ওরা বললো যে সোফা ডিপার্টমেন্ট তোমাকে আসতে হবে, তারপরে তুমি এখন ওখানে এসে আবার একটা আবার একটা লিফট চেপে তোমাকে অন্য ফ্লোরে গিয়ে অন্য ফ্লোরের সব কী কী আছে দেখতে হবে।
পেয়েছি সোফা ডিপার্টমেন্টে। দাদা বললো একটু বসে পড়ো।
তো দশটা ফ্লোর আছে এরকম।
এত তো ঘোরা সম্ভব নয়। আমার একটু ওই কিচেনের যে ডিপার্টমেন্ট একটু যাওয়ার ইচ্ছে, কিচেনের কি পাওয়া যায়।
আর না বলছি দশটা ফ্লোর আছে, এই দশটা ফ্লোরেতে মানে অনেক রকম জিনিস আছে, তুমি করে শেষ করতে পারবে না। IKEA is not a thing যে তুমি একটা দেখলে একটা ডিপার্টমেন্ট ছাড়লে মানে তোমার বিরাট ঘোরা হয়ে গেল। দশখানা ফ্লোর করে তুমি হাঁপিয়ে যাবে। যেমন এখন আমরা দুজনেই হাঁপিয়ে গিয়ে একটা বড় সোফাতে দুজনে গা এলিয়ে দিয়েছি, মাথা ঠেকাচ্ছি, একটুখানি রেস্ট নিয়ে নিচ্ছি, তেষ্টাও পেয়েছে খুব।
না, তোমাদের আমি আগে বলছিলাম না যে IKEA-র এটাই ব্যাপার যে এসে চতুর্দিকে সোফা চেয়ার ফেয়ার পাতা থাকে, যে তোমরা একটু রেস্ট নিতে পারো, একটু নিয়ে একটুখানি করে তারপরে আবার দেখতে আরম্ভ করতে পারো। কিন্তু প্রবলেম হয়ে গেছে যে দাদার এখন জল পিপাসা পেয়েছে। এবার কি করব আমি জানি না, আমরা কোনো জলও আনিনি, এবার আমরা কি করবো আমি জানিও না।
ঠিক আছে, tata, we are starting again. Utilities মানে
কিচেনের কি না তোমরা এখানে পাবে, দেখলে অবাক হয়ে যাবে। নানান ভ্যারাইটিস, নানান, দেখো এইগুলোই কত সুন্দর দেখতে সব কিচেন জার ফার এইগুলো
এগুলো একশো উনআশি টাকা দাম উইথ কভার।
দেখেছো? এই দেখো আমার মেয়ের বাড়িতে সব কিচেন ইউটেন্সিলস গুলো এইরকম, এই জারগুলো এর বড়গুলো।
হ্যাঁ, এর বড়গুলো, এর বড়গুলো, এগুলো তো ওই ছোট। হুম, নানা রকম জিনিস আছে, কত দেখবে আর কত নেবে। চলো বাড়ি, একটা সাইড থেকে বাড়ি, একটা ফ্লোরে এলাম লিফটে করে, এটার নাম L one, L two, L three, L four, এরকম করে করে নানা রকম আছে। তো আমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছি, দেখছি, বৌদি যেদিকে যাচ্ছে আমিও সেদিকে যাচ্ছি। এগুলো উনপঞ্চাশ টাকা করে, দেখা যাক কোনটা।
ফ্লোরেতে আমরা আটকে গেছি, বৌদি দেখে চলেছে কি কি নিয়ে যাবে, কিরমভাবে ইউজ করবে। তো ডিশ ড্রেনার আঠেরোশো নব্বই। ও আচ্ছা, এগুলো হচ্ছে প্লেট প্লেট ফ্লেট ধুয়ে রাখার জায়গা, তার জন্য নাম হচ্ছে ডিশ ড্রেনার। এইটার দাম আঠেরোশো নব্বই টাকা। পাগল পাগল অবস্থা, সাংঘাতিক দাম। যাই হোক, কিছু জিনিসের দাম অত্যন্ত বেশি। আমরা দেখছি, মানে আমাদের দেখা শেষ হচ্ছে না, দেখছি এই পর্যন্ত। One one forty nine piece তুমি যেটা দেখছো।
এই প্লেটগুলো নশো নিরানব্বই টাকা দাম, কিন্তু অফারে আছে সাতশো নিরানব্বই টাকা। এই প্লেট,
ওই IKEA স্ট্যাম্প আছে, এশিয়া ফেমাস।
বাটি, দারুণ না?
হ্যাঁ, সাতশো নিরানব্বই টাকা, মানে আটশো আটশো ষোলোশো টাকায় চারটে বাটি আর চারটে প্লেট।
সব জিনিসগুলোই দেখলে ভালো লাগে
ও মাই গড। চলো আবার লোয়েস্ট প্রাইস। দেখে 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 হেঁটে হেঁটে টায়ার্ড হয়ে যাবে। যে পর্দার যে রড আছে, তার যে ফিনিশিং আছে, এই সব কিনতে পাওয়া যায় এখানে। হ্যাঁ, কার্টেন ঝোলানোর এরকম প্রত্যেকটা জিনিস পাওয়া যায় অ্যাভেলেবেল, তাই তো?
একদম। এখানে পাওয়া যায় না এমন কোনো জিনিস নেই। আর সব থেকে বড় কথা, ভীষণ ফ্যাশনেবল জিনিস। মানে যারা রান্নাঘর সাজাতে ভালোবাসো, যারা নিজেদের ঘরদোর সাজাতে ভালোবাসো, তাদের জন্য একদম দারুণ জায়গা।
বাথরুম কত রকমভাবে ডেকোরেট করা যায়, কিরম গাছ লাগানো, কোথায় কি শাওয়ার। এটা হচ্ছে চান করার জায়গা, স্নান করার জন্য আলাদা করে কাঁচের ওয়াল দেওয়া আছে, কামাট। হ্যাঁ, প্রত্যেকটা আলাদা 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 জায়গা আছে, দেখার জিনিস। টোটাল ফিটিংস সাতাশ হাজার আটশো। আর এগুলো সব আলাদা আলাদা দাম। আট হাজার টাকার কল, একশো উনপঞ্চাশ টাকার ব্রাশ, একশো উনআশি টাকার হ্যান্ড টাওয়েল, সব খুচরো খুচরো জিনিস আছে। দুশো নিরানব্বই টাকার এইগুলো, তিনশো নিরানব্বই টাকা এরকম সিসি, প্রত্যেকটা আলাদা আলাদা প্রাইস দেওয়া আছে। সাত হাজার টাকা এই টোটাল ক্যাবিনেটটা। হ্যাঁ, এটা কিন্তু শুধু বাথরুম ডেকোরেশন। আর দেখো এখানে Shower power, hand shower, everything, telephone shower, everything is there. এবার আমি আমাকে তুলি, তোমরা দেখো IKEA. এটা হচ্ছে কালো টয়লেট। আর একটা জিনিস দেখাবো তোমাদের,
ওয়াশ
ওয়াশরুম। এটা দেখো হোয়াইট, এভরিথিং is white. হ্যাঁ, সবটাই মনে হচ্ছে না যে নিয়ে চলে যাই, বাড়িতে নিয়ে গিয়ে লাগিয়ে দেবো। আর এগুলো সব পোর্টেবল কিন্তু, টেনে টেনে নিয়ে গিয়ে তুমি তোমার পাইপ লাইন অনুযায়ী ফিট করে নিতে পারো। এখানটাও যেমন একটা বাথিংয়ের জায়গা, গ্লাস সেপারেশন আছে ইত্যাদি, র্যাক আছে আলাদা আলাদা, দেখার মতন সুন্দর, লাভলি।
আনন্দ দিতে পারলাম তো।
জানি না, আমরা হয়তো আজকের মতন পরিক্রমা শেষ করব, কারণ অনেকক্ষণ এসেছি, প্রায় তিন ঘন্টার কাছাকাছি আমরা ঘুরে বেড়াচ্ছি।
চলো,
তো will go home, হ্যাঁ, আদারওয়াইজ হ্যাঁ, তার কারণ অফিস টাইম হয়ে যাবে।
মানে আরো ঘুরতে ইচ্ছা করছে।
আমরা মেট্রোতেই বলো বা অন্য কোনো কনভেন্স, যেমন অটোতে আমরা এই নাতনি স্কুল থেকে যদি পারি নাতনিকে তুলবো, তো সুতরাং এগুলো পাওয়া একটু দুষ্কর হয়ে যাবে। তারপর একটু আধটু খাবো ইত্যাদি। হ্যাঁ, দেখি কতটা কি করা যায়, যদি ভালো কিছু দেখি আবার তুলবো। রাখলাম, তুলবো না। এবার আমরা বাড়ির দিকে যাব, আবার আটকে গেলাম একটা জায়গায়। এটা এত সুন্দর জায়গা, এবার বৌদি বলুক এটা কেমন জায়গা।
এটা একটা বেসিন ইউনিট জানো তো, দেখো এই মিরার আছে, এই একটা বেসিন ইউনিট, পুরো ইউনিটটা এইরকম কি ফ্যান্সি দেখতে না ইউনিট গুলো। দেখো প্রচুর বড় বড় ড্রয়ার আছে, তোমরা প্রচুর জিনিস এখানে রাখতে পারো, আর ওপরটায় এইভাবে সুন্দর করে সাজাতে পারো।
কলটা দেখো, ট্যাপটা বোথ সাইড অসাধারণ।
দেখো কি সুন্দর
শুধু তো কলটারই কত দাম? সাড়ে পাঁচ হাজার টাকা,
কলটার দাম, আর এই ইউনিটটার দাম তেত্রিশ হাজার নশো।
তেত্রিশ হাজার নশো। আয়না আলাদা,
Hello and welcome IKEA shoppers.
আয়না আট হাজার নশো নব্বই।
Join our summer fun house and get into a day of fun skating in
নানা রকম লাইটের সেকশন, কত রকম লাইট ফিটিংস হতে পারে এবং তার ফিনিশিং টাচ কেমন হতে পারে। এখানে দেখো ফুটবল, এগুলো সব দেখার। এই যে ফুটবলটা কৌতূহলে আমি দেখলাম কত দাম এই গ্লোবটা, that is fourteen ninety. তো এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস রয়েছে, সেগুলো দেখলেই মনে হবে একটা নিয়ে যাই। বারোশো নব্বই টাকা এইগুলো দেখতে পাচ্ছ তোমরা, আমি যতটা পাচ্ছি নিয়ে যাচ্ছি। এটা দেখো গার্ড হচ্ছে five nine nine zero, fourteen ninety.
লাইট সেকশন এটা, হ্যাঁ, দেখার জিনিস। Two nine nine zero. কিছু জিনিস সাংঘাতিক দাম, যেগুলো দেখলে একটু ভয় করবে, কিন্তু চোখের আরাম, অসাধারণ দেখতে, অসাধারণ অসাধারণ দেখতে।
তবে চোখের আরাম এটা বলতে পারি, মানে সারাদিন ঘুরলেও কোনো কষ্ট হবে না, একটু একটু বসো আর ঘোরো।
মুড লাইট দারুণ লাগছে না টিঙ্কু?
দারুণ।
অসাধারণ অসাধারণ। এটা হচ্ছে লাইট সেকশন, মানে কত রকম লাইট তুমি ফিটিংস, তোমাকে কোথাও যেতে হবে না, IKEA এলে you will get, but দাম বেশি। <laughs> তোমার যদি অ্যাফোর্ডেবল ক্ষমতা থাকে। কোনো
না, তবে ফিনিশিং যা, তাতে একটু দাম দেয়া যেতেই পারে। যারা শখদার লোক তাদের জন্য দারুণ জায়গা। আর অবশ্যই মানিটা তো থাকতেই হবে, সেটা তো কোনো কথাই না।
এই ছোটোগুলো কি দাম? এই ছোট লাইটটা যেমন আমার পছন্দ হলো, কি দাম এটা? চোদ্দোশো নব্বই। এই ছোট্ট মালটা, ঝোলা, স্পট লাইট, বিউটিফুল, কিন্তু কঠিন। বৌদি এখানে আটকে গেছে, মনে হচ্ছে আরও দেখি, আরও কিনি, আরও বুঝি, আরও দেখি। তো এদিকে টান পড়ছে, মানে আমাদের খিদেও পেয়েছে, প্লাস ভয় হচ্ছে যে আমরা অনেক দূর যাব। আমরা অনেক ব্যাঙ্গালোর শহরের প্রায় প্রান্তে চলে এসেছি।
একদিন এলে মন পোষায় না, কত বিল্ডিং ঘুরবো বলো। দারুণ।
আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, সিমকা না স্মাই স্মাইকা, এগুলো সব একটা স্টিকের দাম উনসত্তর টাকা, সরি পড়ে গেল,
না,
উনসত্তর টাকা। ভ্যারাইটিস ফুলের বনে বৌদি।
মিষ্টিদের যেন
হুম, এগুলো কত? কৃষ্ণচূড়াগুলো চলো, তোমার যা বড় কাঁচের বড় বড় ফ্লাওয়ার ভাস আছে, খুব ভালো। চলো
এগুলো সবচেয়ে সুন্দর এইগুলো থেকে।
এই যে এই যে এই যে
হ্যাঁ, কি গন্ধ,
তাহলে ওটা পাল্টে এটা নিয়ে নেবো, দিয়ে দাও।
দেখো এটা
এটা আর এটা, তাহলে ওটা ওটা তফাৎ কি?
একই, দেখি এটা গন্ধ, এটার গন্ধ নেই। এটার দাম কি বেশি নাকি? কটকৌড়ি
এরকম চায়ের মতন গন্ধ, দেখ বরং ওটা ভালো ছিল।
চায়ের মতো। অনুজ ঘোষ যা বলবে তাই হবে।
চলো গোলাপ ফুল যেটা হাত দেবে সেটাই মনে হবে বাড়ি নিয়ে যাই। দেবে দেবে ছশো টাকা, আটশো টাকা, বারোশো টাকা, এই হচ্ছে গল্প।
ওইটা
চল
পুরো হারিয়ে গেছি বন্ধুরা, জানো তো, মানে আর হাঁটতে পারছি না, কিন্তু তাহলেও পুরো ফুলের বনে হারিয়ে গেছি, জিনিসের বনে হারিয়ে গেছি। কত সুন্দর দেখো এই ফ্লাওয়ার গুলো, ঠিক মনে হচ্ছে অরিজিনাল হয়ে আছে না? দেখো এগুলো বড্ড দাম বেশি না দেখো।
two ninety nine, two ninety nine, this is two ninety nine.
হ্যাঁ এইটা ninety nine। আর এইগুলো,
ওটা ওপরেরটা, ওপরের কিছু আছে বোধহয়, প্লাস্টিকের মাল, ninety nine.
এইটা
You are confusing, মানে বিট কনফিউশন, কেউ দেখানোর নেই, বলার নেই কত দাম, এত বড় এত কিছু আছে, কাজ যে ঠিক এক্স্যাক্ট কী দাম তুমি কনফিউজড হয়ে যাবে। তো যাই হোক, we are travelling, we are roaming around, আমরা দেখে বেড়াচ্ছি। আর বৌদির তো মার্কেটিংয়ের জায়গায় এলে তারা শরীরটা কেমন করে, খালি দেখতে থাকে, দাম যাই হোক, হ্যাঁ খালি খুলবে বন্ধ করবে আর ঘুরে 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 ঘুরে। এখন কিন্তু পায়ের কোনো সমস্যাই নেই। জিজ্ঞেস করো তোমার কোনো সমস্যা আছে পায়ে?
না না এখন আর নেই, আবার বাইরে বেরোলেই সমস্যা আরম্ভ হয়ে যাবে।
চলো এগোবো। ইয়ালাচেনাহাল্লি হচ্ছে এখানকার স্টপেজের নাম, মানে নাগাসান্দ্রা আর একটা নাম। তো আমরা ওয়েট করছি, এসে বসেছি। তো এলে পরে আমরা আমাদের ডেস্টিনেশন হবে ম্যাজেস্টিক, এবং ম্যাজেস্টিক থেকে আমরা আবার এই গ্রিন লাইন থেকে আবার অরেঞ্জ লাইনে যাব, গিয়ে সেখান থেকে নাল্লুরহাল্লি নামবো।
বিশাল টায়ার্ড, এখন ভাবছি কি করে অত দূর মেয়ের বাড়ি পৌঁছবো। সকাল থেকে ঘুরছি ঘুরছি, একটু খেলাম জানো, কিন্তু খাওয়াটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে একদম ভুলে গেছি গো। তাই এই স্টেশনে চলে এলাম, একদম IKEA র মাঝখানেই আর কি স্টেশন, IKEA থেকে বেরোবে স্টেশন, সেটা প্রবলেম নেই। কিন্তু ওই আর কি ভেতরে অনেক চক্কর কাটতে হয় তো, কেটে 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 তারপরে তোমরা দেখতে পারবে। তাও মানে আমরা কিছুই দেখিনি। হুম, তা যতটুকু দেখলাম সেটা ভালো লাগে।
হ্যাঁ, এত বড় তার কোনো শেষ নেই, সমুদ্রের মতো, মানে যত যাবে ততই অবাক এবং শেষ হবে না। তো শেষ করে আমরা এখন আজকের পরিক্রমা শেষ করছি। আমরা এখন যে ডেস্টিনেশন IKEA র নাগাসান্দ্রা ইয়েতে আছি, যেটাকে ইয়ালা ইয়াচেলা হাল্লিও বলে। হ্যাঁ, তো এসব সাংঘাতিক নাম।
সব নাম ফাম বাবা, এইসব সাংঘাতিক নাম।
তো সেখান থেকে ম্যাজেস্টিক যাব, সেখান থেকে আবার লাইন চেঞ্জ করে অন্য দিকের একটা মেট্রো ধরবো। মেট্রোতে মেট্রোতে আমাদের ডেস্টিনেশন যে মেট্রো স্টপেজ তাতে পৌঁছতে another forty minute forty five minutes লাগবে। তারপর আমি ধান্দায় আছি, আমি চেষ্টায় আছি, কারণ মেয়ে হয়তো নাতনিকে নিয়ে বাড়ি ফিরবে, চেষ্টা করবো ওই গাড়িতে উঠে পড়ার। হ্যাঁ, এই হচ্ছে আমাদের পরিক্রমা, তোমরা দেখতে থাকো।
দেখা যাক।
আজকের মতন শেষ করলাম, জানি না এটা কোথায় গিয়ে শেষ হবে, তো তোমরা থাকো আমাদের সঙ্গে, এটাই চাইবো। Tata, take care.